আমি অনার্স কমপ্লিট করছি, তার সাথে আমি সংসার করতেছি, বাচ্চা কাচ্চা সবকিছু নিয়ে। ব্যবসা করা সুবিধা আছে, চাকরি করলে এই সুবিধাটা পাওয়া যায় না।
এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে আমরা চলে আসলাম পূর্বাচল। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের ভিতরে পূর্বাচল একটা বিখ্যাত জায়গা, আর সেটা হচ্ছে হাঁসের মাংস এবং পিঠার জন্য। তো আজকে আমরা একটা দোকানে চলে আসছি পূর্বাচলের, দোকানের নাম হচ্ছে আমিনার হাঁসের কড়াই। এবার এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে যেটা আমরা এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের ওনার আমিনা আপু, তো আপুর সঙ্গে আমরা এখন কথা বলবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা আপু, আমরা যতদূর জানি পূর্বাচল অনেক বিখ্যাত একটা জায়গা হাঁসের মাংস এবং পিঠার জন্য। আর এখানে আপনার দোকানটা কতদিন?
হ্যাঁ অবশ্যই। আমি পয়লা বৈশাখ থেকে নতুন খুলছি তো এখন।
ও আচ্ছা, তার মানে আপনার দোকানটা নতুন।
হ্যাঁ অবশ্যই।
আপু আসলে আমি যতদূর জানি বা আপনার পোশাক আশাক, আপনার আচার আচরণ দেখে যতটা মনে হয় যে আপনি অনেক শিক্ষিত বা ভালো ফ্যামিলির একজন মানুষ, তাহলে আপনি কেন হঠাৎ করে চাকরি বাকরি বা অন্যান্য কাজ বাদ দিয়ে এই ব্যবসা বাণিজ্যটাকে কেন বেছে নিলেন?
আমি যতদূর জানি ব্যবসা করা মহিলাদের জন্য হালাল, যদি শালীনতার সহিত সে করতে পারে। এবং আমি পড়াশোনা করেছি, আমি অনার্স কমপ্লিট করছি, তার সাথে আমি সংসার করতেছি, বাচ্চা কাচ্চা সবকিছু নিয়ে। ব্যবসা করা সুবিধা আছে, চাকরি করলে এই সুবিধাটা পাওয়া যায় না, যার জন্য আমি ব্যবসা বেছে নিয়েছি।
আচ্ছা যাক ভিউয়ার্স, আপনারাও শুনতে পারলেন যে আমাদের এই যে আমিনার হাঁসের কড়াই, আমরা যে দোকানে এখন আছি বর্তমানে, এই দোকানের ওনার যিনি আছেন আমিনা আপু, তো উনি কিন্তু খুবই ভালো একজন মানুষ। ওনার ব্যবহার, আচার ব্যবহার আমাদের খুবই ভালো লেগেছে। তো আপু এখন আমাদের ভিউয়ার্সদের মানে সরি, আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনি বলেন যে আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে ছুটির দিনে গরুর বট পাওয়া যায়, গরুর মাংস, দেশি মুরগি, বিশেষ করে হাঁসের মাংসের জন্য এই রেস্টুরেন্টটা খুবই প্রচলিত। আর পিঠের মধ্যে পাওয়া যায় রুমালি রুটি, চাপটি, চিতই পিঠা, এগুলোই। তবে সবাই আপনারা আসবেন, একবার খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে পরবর্তীতে আসার চেষ্টা করবেন। আমি নতুন দোকান দিয়েছি, সবাই দোয়া করবেন, আইসে দেখবেন ট্রাই করে। এখানে খুব সুন্দরভাবে, পরিপাটিভাবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করা হয় এবং যতটা সম্ভব ভালো দেওয়ার চেষ্টা করতেছি আমরা, যাতে ভিউয়ার্সরা আমার এখানে একবার খেয়ে পরবর্তীতে আসতে পারে। ব্যবসা করাটা বড় কথা না, এখানে আচার আচরণ সবকিছু মিলে সব সুন্দর করতেছি।
আচ্ছা আপু, সবাই শুনলেন আপুর কথা। অবশ্যই আপনারা যারা পূর্বাচল আসবেন আপুর দোকানে, আমার ভিউয়ার্স যারা আছেন আপুর দোকানে আসার জন্য অনুরোধ করছি। 300 ফিট নীলা মার্কেট, বুড়িলা চত্বর, পূর্বাচল, সেক্টর নাম্বার 13। এখানে মোবাইল নাম্বারও দেওয়া আছে। আপনারা যারা পূর্বাচলের আশেপাশে আছেন আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন বা পার্সেল করেও নিতে পারেন। আপু পার্সেল করার সুবিধা কি আছে?
হ্যাঁ অবশ্যই আছে, সবকিছু সুবিধা আছে, যতটা সম্ভব চেষ্টা করব সব সুবিধা দেওয়ার জন্য আমরা আল্লাহর রহমতে।
ওকে, ওকে ভিউয়ার্স, তাহলে আপনারা পূর্বাচলের আশেপাশে যারা আছেন আপনারা চাইলে কিন্তু পার্সেল করেও আপনাদের এই সুস্বাদু খাবারটি নিতে পারেন। তাহলে আপু আজকে আমরা আসি, আর নিশ্চয়ই আপনাদের সঙ্গে ইনশাল্লাহ নেক্সট টাইম আবার দেখা হবে। এবং আপুদের আচার ব্যবহার এবং তাদের পরিবেশ সবকিছু মিলায় আমাদের কিন্তু অনেক ভালো লাগছে। আর খাবারের টেস্ট বলতে গেলে এক কথায় অসাধারণ। তো আপনারা আমাদের ভিউয়ার্স যারা আছেন, আপনারা যদি মানে টেস্ট করতে চান এই সুস্বাদু খাবারটি, তাহলে অবশ্যই আমেনার হাঁসের কড়াইতে চলে আসতে হবে, পূর্বাচল 13 নং সেক্টর। তাহলে আপু আজকে আসি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।